এমন একটা স্মৃতি যেটা আসলে তোমার এবং সাকিব ভাই দুজনের মধ্যকার এমন একটা বন্ডিং, ওই যে তুমি বললে না যে এসকে প্রোডাকশন যখন হয়েছে সেই গল্পটা তুমি এবং সে জানো, একটা লোগো কিভাবে তৈরি হয় সেটাও সেটারও কিন্তু গল্প আছে। তো ঠিক সেই জায়গা থেকে এমন কোন স্মৃতি কি রয়েছে যে স্মৃতিটা আসলে জীবনের যে কোনো পর্যায়ে যে সবসময় অমলিন হয়ে থাকবে?
আমরা যখন প্রেম করতাম, আমার গাড়িতে গেলে আমার ড্রাইভার জানবে, আর আমি আবার ওকে বলেছি যে তোমার ড্রাইভার জানুক এটা আমি চাই না। তখন সে ক্যাপ মাস্ক পরা, আর আমিও মানে একটু কাভার করা আর মাস্ক পরা, দুজনে সিএনজি করে এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তো কথাটা ও বলেছিল, গিয়েছিলাম আমাদের যে ফাইটে, মানে আমি মামাই ডাকি, ডন মামা, ডন মামার বাসায় আমরা গিয়েছিলাম।
ওয়াও! হুম হুম হুম।
তো তখন সাকিবই বলছিল যে কখন আমাদের যদি বিয়ে শাদী হয়ে যায় অপু, এটা মনে থাকবে যে তুমি আমি সিএনজিতে করে গিয়েছিলাম বনশ্রীতে।
সিএনজি, মানে বাসায় গাড়ি আছে, ড্রাইভার আছে, কিন্তু আমরা সিএনজি তে।
হ্যাঁ সব আছে, হ্যাঁ সব আছে, কিন্তু আমরা সিএনজিতে গিয়েছিলাম। অ্যান্ড বনশ্রীতে মামা থাকতেন, মামা আমাদেরকে দাওয়াত করেছিল আমাকে আর সাকিবকে, তো দুজন সিএনজি করে গিয়েছিলাম।
জানো মানে প্রেমে বলে না যে প্রেমে একটা আলাদা স্পার্ক আছে, স্পার্কটা অ্যাকচুয়ালি এই জায়গাটাতে
অন্ধ, না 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 অন্ধ, ধরো আমরা উঠেছি, আমরা মনে করতেছি পৃথিবীতে কেউ দেখছে না, আমরা যাচ্ছি।
কাকের মতো না আসলে এটাই, মানে অ্যাকচুয়ালি ওই যে ভালোবাসা বা প্রেম করার সময়
আমরা এই প্রোগ্রামটা যদি সাকিবের চোখে পড়ে এই কথাটা মনে পড়লো, ও হেসেও দিতে পারে।
একদম ডেফিনেটলি সাকিব ভাই, এরপরে অ্যাটলিস্ট আপনার সাথে দেখা হলে আমি মনে করিয়ে দিব যে সিএনজি তে চড়ে গিয়েছিলেন বনশ্রীতে, যে দেখেন অনেক গোপন খবর কিন্তু আমি জানি। মাছ কাটতে পারো?
হ্যাঁ,
Wow, good girl. সুখের সংবাদ প্রথম কাকে জানাতে ইচ্ছে করে?
আব্রাহামকে ভিডিও কল করি, ফিল করি।
মানে যেটা ও বোঝে তো বুঝলো, যেটা ও না বোঝে সেটা হচ্ছে বাবা তুমি কি করছো, কেমন আছো, আমি অনেক খুশি।
হ্যাঁ হ্যাঁ বুঝলো, হ্যাঁ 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 রাইট। মানে মনে হয় যে ওর সাথে ভিডিও কল করবো, ওকে দেখার পর মনে হচ্ছে আমি হয়তো বা জানাতে পারলাম।
হুম। আচ্ছা, তোমার হোয়াটসঅ্যাপ অথবা কল লিস্টে লাস্ট কল কাকে করেছিলে ওটা দেখতে চাই। বাহ,
খান নিউ নিউ
এটা নতুন নাম্বার দিয়ে যাবো আজকে, তাকে পাওয়া যায় না পুরাতন নাম্বার।
আমার একটা জায়গায় ফোন আর বাসা, বাসাটাতে হাউস লেখা।
ওকে, হ্যাঁ, আসলে কিছু কিছু ভালোবাসা যুগ যুগ পেরিয়ে যাবে কিন্তু ভালোবাসা টিকে থাকবে অমলিন। এবারে বলো, যদি প্রতিশোধ নেওয়ার সুযোগ থাকতো বা পাও, কার উপরে নিবে?
প্রতিশোধ আসলে আমি কখনোই নিতে চাই না, কারণ প্রতিশোধ পরায়ণ মানুষরা কখনো ভালো থাকতে পারে জানি না। কারণ আমার কাছে মনে হয় যে প্রতিশোধ না নিয়ে আমাকে যে মানুষটা ভুল করেছে, এরকম ভুল যেন অন্য কারো না হয়, সে প্রতি ছায়া যেন মানুষের মধ্যে ছড়াই দিতে পারি, এটা মনে হয় প্রতিশোধ
সব থেকে রাগ হয় কার উপর?
আসলে খুব কাছের মানুষের উপরে হয়। আমি এখনো রাগ করলে খানের উপরেই করি।
আচ্ছা, শুটিং স্পটের কোন মানে দৃশ্যগুলো এখনো তোমার মনে দোলা দেয়?
আমার সবকিছুই হয়। আমাদের ধরো কাজ করতে করতে একটা টিম হয়ে গিয়েছিল, খোকন ভাই, আমি, সাকিব, মিশা ভাই, তারপরে হচ্ছে মাসুম বাবুল দাদা যিনি আমাদের মাঝে নেই, তারপরে আয়ুব ভাই, সুল ক্যামেরাম্যান, তারপরে মজনু ভাই।
হুম হুম।
এই টিমটাকে না অনেক মিস করি, এত ভালো একটা বন্ডিং ছিল আমাদের। সো আসলে এই এই মানুষগুলোকে খুব বেশি মিস করি। আর যদি বলো আর কি মিস করো, সবকিছুই মিস করি।
হ্যাঁ, কারণ ওই সময়টাই তো ডিফারেন্ট যায়।
একদম।
অপু, আমি আরো একটা বিরতি নিতে চাই, যদি তুমি বলো নিবো?
আচ্ছা।